এখানে আপনার আমার নিজের দোকানে সর্বনিম্নে পঁচিশ লক্ষ টাকার মাল ছিল, এখানে দশটা দোকান আছে, প্রায় এক কোটি টাকার উপরে মাল শেষ হয়ে গেছে।
সীতাকুণ্ডে ভয়াবহ অ/গ্নি/কাণ্ডে বারো দোকান পুড়ে ছাই, ক্ষতি প্রায় এক কোটি টাকা। চট্টগ্রামের সীতাকুণ্ডে ভয়াবহ অ/গ্নি/কাণ্ডে পুরনো জাহাজের মালপত্র বিক্রির একটি মার্কেটের বারোটি দোকান সম্পূর্ণভাবে পুড়ে গেছে। এতে অন্তত এক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। বুধবার একুশ জানুয়ারি রাত আনুমানিক দশটার দিকে উপজেলার ভাটিয়ারি ইউনিয়নের মাদাম বিবির হাট এলাকার সোনারগাঁ পেট্রোল পাম্প সংলগ্ন ওই মার্কেটে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস ও প্রত্যক্ষদর্শীরা জানান, রাতে হাসান ড্রাইভার ও ইউসুফের মালিকানাধীন একটি দোকানের দ্বিতীয় তলায় ওয়েল্ডিংয়ের কাজ চলছিল। এ সময় আগুনের স্ফুলিঙ্গ আশপাশে পড়ে আগুন ছড়িয়ে পড়ে। অল্প সময়ের মধ্যেই মোহাম্মদ নুরুদ্দিন, জাবেদ, সুমন ও ইব্রাহিমের দোকান সহ আশপাশের আরও সাতটি দোকানে আগুন লেগে যায়।
এটা উৎপাদনটা হচ্ছে আগুনের, এটা আমরা শুনতে পাচ্ছি।
দোকানগুলোর ভেতরে থাকা পুরনো জাহাজের মালপত্র সম্পূর্ণভাবে পুড়ে যায়। খবর পেয়ে কুমিরা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ও চট্টগ্রাম নগরের বায়েজিদ ফায়ার সার্ভিস স্টেশনের তিনটি ইউনিট সহ মোট পাঁচটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। প্রায় তিন ঘন্টা চেষ্টা চালিয়ে রাত একটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এ কাজে স্থানীয় বাসিন্দারাও সহযোগিতা করেন। অ/গ্নি/কাণ্ডের কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ড অংশের উভয় পাশে তীব্র যানজট সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকেরা। ভোর চারটার পর ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়। কুমিরা ফায়ার সার্ভিসের জ্যেষ্ঠ স্টেশন কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন জানান, আগুনে মার্কেটের বারোটি দোকান সম্পূর্ণভাবে পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের তালিকা এবং মোট ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ চলছে। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে আগুনে সর্বস্ব হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। তারা দ্রুত সরকারি সহায়তা ও ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন।
এটা উৎপাদনটা হচ্ছে আগুনের, আপনার এখানে ওয়ার্লিং এর কাজ করছিল ওরা, ওয়ার্লিং এর ফুটার থেকে আপনার একটা থেকে আরেকটা লাগে সবগুলা দোকান ঘুরে ছাই হয়ে গেছে। মানে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে এখানে দশটা দোকান ছিল, দশটা দোকান একবারে শেষ, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে শেষ হয়ে গেছে।
H M Expert B five hundred C W R স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় H M Steel B five hundred C W R.
স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো, শক্ত হাতে গড়ব দেশ।
H M Steel.
এখানে আপনার আমার নিজের দোকানে সর্বনিম্নে পঁচিশ লক্ষ টাকার মাল ছিল, এখানে দশটা দোকান আছে, প্রায় এক কোটি টাকার উপরে মাল শেষ হয়ে গেছে। আছে পঁচিশ লক্ষ টাকা আমার নিজেরই। এরপর আর পাশে তো দোকান আছেই, ওদের গুলো বাদ দেয়।
ওয়ার্লিং করছে, এখানে দোতলা ঘর করছে, ওইখানে ওয়ার্লিং করছে নিচে। এখানে তো অনেক জাহাজ ঘাটের মাল, প্রায় দেড় দুই কোটি টাকার মাল হবে এখানে। তো এখানে আমাদের এলাকারই দোকানদার, আমি শুনতে পারছি যে ওই ওয়ার্লিং এর ফুটানো পরে নাকি নিচে এইভাবে আস্তে আস্তে দৌড়ে পরে দিয়ে বাইরে গেছে। এর পর ফায়ার সার্ভিস টার্ভিস আসছে, এই এরা এরা ওই আর রক্ষা করতে পারে নাই, এর ভিতরে জলি সব সাফ হয়ে গেছে। এই আর কি, আর বলার কিছু নাই। এখন তো এরা সবাই তো শোকাহত, আর করার কিছু নাই। যার মাল পড়ছে সে বলতে পারবে যে মানে কি।